কোটা আন্দোলন পুরনো হয়ে গেছে। আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, এটাও পুরানা সংবাদ। আবার আয়নাঘর, এটা নিয়ে এখন অনেক কথা চলতেছে, সেটা নিয়ে অনেকে মনক্ষুণ্ণ, অনেকে অনেক মৃত্যুবরণ করছে, অনেক কি বলে ওটাকে, অনেক জীবন নষ্ট হয়েছে, অনেক ইয়াং ইয়াং ছেলেমেয়েরা ঝরে পড়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, শুনেছি ধর্ষণ ধর্ষণ হয়েছে, ডাকাতি হচ্ছে, হিন্দুদের প্রতি অত্যাচার হয়েছে, শুনতেছি আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে, আওয়ামী লীগের যারা বা ওইটাকে কি বলে ছাত্রদল, এরা উপর্যুপরি মানুষের প্রতি টর্চার করছে দেশের অবস্থাটা খারাপ করার জন্য। তারপরে ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, সতেরো জন কোথায় ইয়েতে আসছে, মানে মিলে একটা সংগঠন করেছে, সবাই অনেক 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 কিছু। গত দুই সপ্তাহ ধরে মানে মাথাটা ভরেছিল আর মনটা ভরাক্রান্ত হয়েছিল, ভিডিও করতেছিলাম না। যেহেতু প্রবাসে থাকি, আমেরিকায় থাকি, তো এগুলি নিয়ে কথা বলে বড় বড় লেকচার দেওয়া যেতে পারে, সাজেশন দেওয়া যেতে পারে, নিজের মন্তব্যটা ভিডিও করা যেতে পারে, ইউটিউবে মানে এইসব ডাউনলোড করাটা তো আর বিগ ডিল না, এগুলো করা যেতে পারে। কিন্তু আপাতত ইউটিউবটা অফ করে রাখছি, কারণ আমি কোনো ধরনের ভিডিও আপলোড করতে চাই না, কারণ আনমনিটাইজ করে রাখছে। কিন্তু আমার একটা কথাই শুধু বারবার নিজেকে ক্ষত বিক্ষত করছে, নিজেকে ধ্বংস করতেছে, আমাকে খুবভাবে পীড়া দিচ্ছে। বাঙালি জাতি হিসেবে, মানুষ হিসেবে, তারপরে মুসলমান হিসেবে, তারপরে প্রবাসে থাকি প্রবাসী হিসেবে, বা যে আমেরিকান, সব কিছুকে যদি ছড়ায় যেটা পিছনে রেখে দেই, কিন্তু নির্লজ্জের মতো যে জাতি, একটা বয়স্ক মহিলা যে প্রধানমন্ত্রী তার কথা বাদ দেন, বঙ্গবন্ধুর মেয়ে তার কথা বাদ দেন, একটা একটা মানুষ, একটা মহিলা তার ব্যক্তিগত প্রাইভেট কতগুলো গার্মেন্টস জিনিস নিয়ে উল্লাস করতে পারে। আবার কয়দিন আগে যাকে নমনম করতো, হয়তো তার পক্ষপাতিত্ব ছিল না, তার বিপক্ষের লোক, তার দলটা হয়তো নেমে গেছে, কিন্তু কয়দিন আগেই এই যে স্ট্যাচু বানিয়েছে, সেটার মাথার উপরে যে পেশাব করে দেওয়া, ওগুলোকে ওইভাবে গুড়মুড় করে ভেঙে দেওয়া, এগুলো কোন মানুষের জাত?
ঠিক আছে, খুন খারাপি হয়েছে, জিয়াউর রহমানও শুনেছি খুন করেছে, শেখ মুজিবও শুনেছি অনেক রাজাকারদেরকে মাফ করে দিয়েছে, কাউকে কাউকে মেরেছে, কে কার দালাল ছিল, কে পাকিস্তানের দালাল, কে ইন্ডিয়া দালাল, সব কিছু বললাম। কিন্তু মানুষের তো একটা বেসিক সেন্স থাকতে হবে, একটা একটা খুব ন্যূনতম যোগ্যতা থাকতে হবে মানুষ হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে। সেটা কোথায়? আবার তোরা মানুষ হ বাঙালি জাতি। বলো, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। Thank you মা। তোমার নাম কি? তোমার নাম কি বাবা? নাম কি? What's your name? হ্যাঁ, তুমি? Thank you Saman.